বসে থেকে এখান থেকে ওই দেখো চাঁদ, বসে বসে চাঁদ দেখি। দাঁড়াও, চাঁদের সাথে একটু কথা কয়ে নেই। আমি প্রতিদিন চাঁদের সাথে কথা বলি, আজকের শেষ কথাটা বলতে হবে। চাঁদ, তুই কিছু মনে করিস না রে, তোরে আজ থেকে আর আমি দেখবো না, তুই আমারে ক্ষমা করে দিস. একটা কথা বলবো, শুনবা? আমি যখন খুব ছোট ছিলাম, আব্বা না আমারে নিয়ে মাঠে যাইতো, কাজ করতাম আব্বার সাথে। দুপুর হইলে মা আমার আর আব্বার জন্য খাবার নিয়ে যেত। আমরা কাজ শেষ করে মাঠের আইলে বসে খাইতাম। আমার মা না আব্বারে নিজের হাতে খাওয়াই দিত। আমার ওইটা দেখে কি যে ভালো লাগতো। তখন থেকে না আমি চিন্তা করতাম, আমার এরকম একটা বউ হবে, আম্মার মতো আমারেও খাওয়াই দিবে। তুমি কি আম্মার মতো আমারে ভালোবাসবা, যত্ন করবা, আম্মা যেরকম করে আব্বারে করতো?
বাঙালি মায়েরা তার স্বামীর যত্ন করতে কোনো ত্রুটি রাখে না। আমিও কোনো ত্রুটি রাখবো না। আমি যতদিন বাঁচব আপনার মনের মানুষ হইয়া বাঁচব। আর যদি মরিয়া যাই তাহলে আল্লাহরে কমু, আল্লাহ পরপারে যেন আমি আর আমার স্বামী একসঙ্গে জান্নাতে থাকি।
আমার বাবাই বাইচা নাই, আমার মা আমাকেও অনেক কষ্ট করে মানুষ করছে। আমার মারে না কখনো কষ্ট দিও না। তোমার যদি মায়ের উপর কখনো রাগ হয় তাহলে তুমি আমারে বকাঝকা করো, যা মন চায় তাই করো, তাও আমার মারে কিছু কইও না।
আমার মা নাই, আপনি তো জানেন, তাই না? তো যার মা নাই সে কোনোদিনও কারো মায়ের কষ্ট দিতে পারে? পারে না। আমিও কোনোদিন পারবো না। তাই আমি আপনার মায়েরে আমার নিজের মায়ের চাইতেও বেশি ভালোবাসবো, বেশি যত্ন করব, কথা দিলাম।
আজ এইখানে কেন বসে আছি জানো?
না তো
তোমার একটা জিনিস দেখাবো বইলা। আমার যখন অনেক মন খারাপ হয় তখন আমি এইখানে বসে থাকি। বসে থেকে এইখান থেকে ওই দেখো চাঁদ, বসে বসে চাঁদ দেখি। দাঁড়াও, চাঁদের সাথে একটু কথা কয়ে নেই। আমি প্রতিদিন চাঁদের সাথে কথা বলি, আজকের শেষ কথাটা বলতে হবে। চাঁদ, তুই কিছু মনে করিস না রে, তোরে আজ থেকে আর আমি দেখবো না, তুই আমারে ক্ষমা করে দিস. আজকের পর থেকে তোর সাথে আমার আর কোনো যোগাযোগ থাকবে না।
আর দেখবেন না কে?
কেন দেখবো? ওই চাঁদের থেকে আমার তো আরো বেশি সুন্দর চাঁদ আমার সামনে বসা, তার আমি বউ করে ঘরে নিয়ে আসছি না, এখন থেকে এই চাঁদটারে দেখবো।
তার মানে একজনের চাইতে আরেকজন যদি বেশি সুন্দর হইয়া যায় তাহলে আপনি পুরাতনটা ভুলে যান।
এই দেখি কইলা বউ।
আমার চাইতে যদি সুন্দর অন্য কারো দেখেন তাইলে বুঝি আমারে আর দেখবেন না।
দূর না বউ, কি বলো, আমার জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত আমি তোমারই চাই, তোমার সাথেই থাকতে চাই। মারা যাওয়ার পরে আল্লাহরে কইব, আল্লাহ আমার এই চাঁদ মুখ বউখানা যেন আমার সাথেই জান্নাতে যায়।